হাফসা বিনতে মান্নান আপনি লিখেছেন, আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার নানি মোরগের রান থেকে আর পাখনার নিচ থেকে অল্প কিছু মাংস ফেলে দেন, তার মতে এটা হারাম মাংস। এর ভিত্তি কিংবা দলিল কিছু কি আছে?
উপরে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোন টপিকের উপর কথা বলবো, মুরগির কোন কোন জিনিস খাওয়া হারাম। আজকে আমরা মুরগি সম্পর্কে, মুরগির মাংস সম্পর্কে কথা বলবো যে মুরগির শরীরের কোন কোন অঙ্গ, মুরগির শরীরের যেই মাংসর কোন কোন অঙ্গ আমরা খেতে পারবো কিনা, আমাদের জন্য কতটুকু এটা হারাম কিনা হালাল, এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। যে পৃথিবীর সকল ধর্মের মানুষই মুরগির গোস্ত খেয়ে থাকে, মুরগির মাংস খেয়ে থাকে, কিন্তু আমাদের মুসলিমদের মধ্যে বহুত জানে না যে মুরগির কতটুকু অংশ আমাদের খাওয়ার আমাদের জন্য খাওয়া হালাল আর কতটুকু অংশ আমাদের জন্য হারাম। এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আসলে কি মুরগির কোনো অঙ্গ আছে যেটা আমাদের মুসলিমদের জন্য খাওয়াটা হারাম? এই কথার কতটুকু বাস্তবতা আছে আর কতটুকু সত্যতা আছে আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরব। আসুন এইবার শাইখ আহমদুল্লাহ এই বিষয়ে বক্তব্য রাখবেন। আমরা শাইখ আহমদুল্লাহ কি বলছে মুরগির গোস্ত সম্পর্কে, আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি।
হাফসা বিনতে মান্নান আপনি লিখেছেন, আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার নানি মোরগের রান থেকে আর পাখনার নিচ থেকে অল্প কিছু মাংস ফেলে দেন, তার মতে এটা হারাম মাংস। এর ভিত্তি কিংবা দলিল কিছু কি আছে? না ভাই, এরকম কোনো কথা কোরআন হাদিস থেকে প্রমাণিত নয় যে মুরগের রান থেকে আর পাখনার থেকে নিচের দিক থেকে কিছু অংশ ফেলে দিলেন। যদি তার কোনো কিছু খেতে অভক্তি হয় সেটা একান্ত তার ব্যাপার, সে তিনি ফেলে দিতেই পারেন, বাট হারাম এটা বললে তার প্রমাণ লাগবে। শরীয়তে এরকম কোনো অংশকে, মুরগির কোনো অংশকে এভাবে হারাম বলেনি। অতএব সেটিকে মানে যেটাকে আল্লাহ হারাম বলেনি সেটাকে হারাম মনে করা কিন্তু আরেক অপরাধ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন ইসলাম মেসেজ শাইখ টিভি। আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করে রাখেন, আর যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখেন নতুন নতুন ইসলামিক নোটিফিকেশন পাওয়ার জন্য। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।